আমার অন্তর পাক করে দাও জমজমের পানি দিয়ে, পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে, পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে। আমার অন্তর পাক করে দাও জমজমের পানি দিয়ে। সলাৎ যেন হয় গো আমার অঙ্গ ঢাকা পোশাক, সকল পাপ দূরে সরে মুক্তি দিয়ে যাক। সলাৎ যেন হয় গো আমার অঙ্গ ঢাকা পোশাক, সকল পাপ দূরে সরে মুক্তি দিয়ে যাক। রহমতার বরকত নিয়ে মাগফিরাতে নাজাত পেতে, আমায় যেন রোজা এসে দেয় গো ধুয়ে ধুয়ে। পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে, পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে। হজ যেন চারিপাশে আমায় ঘিরে রাখে, কবিরা সগীরা গুনাহ কাছে নয় আর আসে। হজ যেন চারিপাশে আমায় ঘিরে রাখে, কবিরা সগীরা গুনাহ কাছে নয় আর আসে। কালিমা যদি থাকে আমার অন্তরেতে গাথা, আল্লাহ তোমার দিদার পেতে কে রাখে আর দূরে। পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে। আমার অন্তর পাক করে দাও জমজমের পানি দিয়ে, পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে, পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে।
জাকাত যেন থাকে আমার কেয়ামতের বেলায়, বৃক্ষ হয়ে ছায়া দিতে কঠিন পরীক্ষায়। কান্ডারি নবীর যদি সাফায়াত মেলে, বেহেশতেরি মেহমান যাই গো আমি হয়। পবিত্রতা যায় গো যেন আমায় ছুঁয়ে ছুঁয়ে।